কত সুন্দর হয়েছে দেখুন। চিংড়ি মাছের মালাইকারি তো খেয়েছেন আপনারা, একবার হলেও আমার মতো এইভাবে মৌরলা মাছের মালাইকারি খেয়ে দেখুন। মৌরলা মাছ তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, কিন্তু এই মালাইকারি বানিয়ে খেয়ে দেখুন, এর টেস্টটা দুর্দান্ত হয়। নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মৌরলা মাছের মালাইকারি। আপনারা তো চিংড়ি মাছের মালাইকারি খেয়েছেন, মৌরলা মাছের মালাইকারি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা শুরু করা যাক। mourala macher malai curry বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে বড় বড় মৌরলা মাছ নিয়েছি, কত বড় বড় দেখুন, এর পেটের মধ্যে ডিম ভর্তি। এইরকম মৌরলা মাছ সচরাচর দেখা যায় না, কত বড় বড়। নারকেল আমি এইভাবে পেস্ট করে নিয়েছি, সরিষার তেল দিয়ে বানাবো। সরিষার তেল আছে একটা দারুচিনি, লবঙ্গ আর গোটা জিরে, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, লবণ, সাদা তেল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। আর এখানে আছে পোস্ত আর কাজু বাদাম একসাথে পেস্ট। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। প্রথমে আমি মাছগুলো ম্যারিনেট করে নেব আর এই নারকেল বাটাটা ভালো করে ছেঁকে নেব। নারকেলের দুধটা আমি বের করে নেব। নারকেলের দুধটা আমি বের করে নিয়েছি, এগুলো বার হয়েছে। মাছগুলো আমি মাখিয়ে নেব, লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেব, ভালো করে মাখিয়ে নেব। ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো এবার আমি ভেজে নেব। এবার আমি মাছগুলো উল্টে দেব।
মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। আমার মতো এইভাবে মাছ ভাজলে একটাও মাছ ভাঙবে না। মাছগুলো কিন্তু একটাও ভাঙেনি, মাথা সব গোটা গোটা আছে। অনেক সময় মাছ ভাজতে গেলে মৌটি মাছ মাথাগুলো ভেঙে যায়, কিন্তু আমি এইভাবে ভেজেছি তো একটাও মাছ ভাঙেনি। ফোড়নে দেবো দারুচিনি, লবঙ্গ আর গোটা জিরে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা তেলের মধ্যে দিয়ে দেবো। রসুন বাটা দেবো। রসুন বাটা দিয়েছি পেঁয়াজের সাথে, এইভাবে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ আর রসুন আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আদা বাটা দেবো, অল্প একটু হলুদ গুঁড়ো দেবো। আবার কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। ভালো করে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি পোস্ত আর কাজু বাদাম বাটাটা দিয়ে দেব। ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি নারকেলের দুধটা দিয়ে দেব। গ্রেভি ফুটছে, এবার আমি মৌরলা মাছ ভাজাগুলো দিয়ে দেব। লবণ দেব, টেস্টের জন্য অল্প একটু চিনি দেব, গরম মশলার গুঁড়ো দেব। কত সুন্দর হয়েছে দেখুন। চিংড়ি মাছের মালাইকারি তো খেয়েছেন আপনারা, একবার হলেও আমার মতো এইভাবে মৌরলা মাছের মালাইকারি খেয়ে দেখুন। মৌরলা মাছ তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, কিন্তু এই মালাইকারি বানিয়ে খেয়ে দেখুন, এর টেস্টটা দুর্দান্ত হয়।
আমার চ্যানেলে অনেক ধরনের মৌরলা মাছের রেসিপি দেওয়া আছে, বাটি চচ্চড়িও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। কত সুন্দর হয়েছে দেখুন। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আপনারা একবার হলেও এইভাবে মৌরলা মাছের মালাইকারি খেয়ে দেখুন, এর টেস্ট একদম ভিন্ন স্বাদের। এবার আমি নামিয়ে নেব। মৌরলা মাছের মালাইকারি একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন, একদম লোভনীয় দেখতে হয়েছে। আপনারা একবার হলেও এই মৌরলা মাছের মালাইকারি বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। কত সুন্দর হয়েছে দেখুন। আমার এই মৌরলা মাছের মালাইকারি রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।